শীতকাল মুমিনের বসন্তকাল, কিন্তু কেন, কি কি কারণে? আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। মুসনাদে আহমদের বর্ণনা, প্রিয় নবীজি জলিল কদর সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। প্রিয় নবীজি বলেন, আশ-শীতা রাবিউল মুমিন, যে শীতকাল এটা হচ্ছে মুমিনের বসন্তকাল। কিন্তু কেন বসন্তকাল বলা হলো, এইটাও প্রিয় নবীজি বলে দিয়েছেন, যা ইমাম বাইহাকি নিয়ে আসছেন। প্রিয় নবীজি বলেন যে শীতকাল মুমিনের বসন্তকাল, কারণ দুটো, কি কি? তলা লাইলুহু ফাকামাহু, শীতকালে রাতটা অনেক দীর্ঘ হয়, বিধায় ব্যক্তি রাতের প্রথম দিকে ঘুমিয়ে শেষ ভাগে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে। অপরদিকে আবার অকসুরা নাহারুহু ফাসামাহু, কি হয়, শীতকালে দিনটা অনেক ছোট হয়ে যায়, বিধায় ব্যক্তি সহজেই নফল রোজা আদায় করতে পারে। এই জন্যই ইমাম আবু ঈসা তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফে এবং ইমাম আহমদ তিনার মুসনাদে সহিহ হাদিস নিয়ে আসছেন। প্রিয় নবীজি বলেন, আসিয়ামু ফিশ শীতা গনিমাতুল বারিদা, অর্থাৎ শীতকালের রোজা এটা হচ্ছে শীতকালের গনিমত, কোনো প্রকার কষ্ট ক্লেশ এবং কোনো প্রকার পরিশ্রম ছাড়া অর্জিত সম্পদের ন্যায়, গনিমতের সাথে আল্লাহ রাসূল তুলনা করেছেন। সেজন্য আসুন, এই শীতকালটা আমাদের মধ্যে অতিবাহিত হচ্ছেই, আমরা শীতকালটা কাজে লাগাই, বেশি বেশি নফল রোজা নফল সালাত আদায়ের মাধ্যমে মহান আল্লাহ তাআলার অধিক নৈকট্য হাসিলের চেষ্টা করি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়াতে স্মরণ রাখবেন। আল্লাহ হাফিজ।